শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়, আমি শিওর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ খুবই খুশি হয়েছিল, প্রত্যেকটা রাজনৈতিক দল, তাদের প্রত্যাশা ছিল আকাশচুম্বী প্রত্যাশা। আমি পার্সোনালি অনেক বেশি পরিমাণ প্রত্যাশা করেছিলাম যে এবার বাংলাদেশকে সত্যিকারই পরিবর্তন আসবে। বাংলাদেশ আজকে, বাংলাদেশের চুয়ান্ন বছর স্বাধীনতার পরে আমরা এই অবস্থায় কেন? এই অবস্থায় আমরা এই কারণেই, আমরা বাংলাদেশ এই কারণেই, নিশ্চয়ই কোনো কারণ আছে। আমি বিশ্বাস করেছিলাম বা আমি আস্থা রেখে রাখতে চেয়েছিলাম, ডক্টর রেখেছিলাম বলবো ডক্টর ইউনূসের উপরে, যে বাংলাদেশের এই পিছিয়ে পড়া, বাংলাদেশের যত অনিয়ম, দুর্নীতি, বিশৃঙ্খলা, রাজনৈতিক হানাহানি, সমাজে মূল্যবোধের অভাব বা অবক্ষয়, সবকিছুর পিছনে যে কারণ, সেটা অন্তত ডক্টর ইউনূস উনি আইডেন্টিফাই করতে পারবেন। এবং ওয়ান্স it is identified, তারপরে কিন্তু সমাধানটা কিন্তু কোনো প্রবলেম আইডেন্টিফাই করার পরে কিন্তু প্রবলেম সলভ করাটা খুব সহজ। এক বছর পরে এসে বলবো যে না, ডক্টর ইউনূস আসলে বাংলাদেশের মূল সমস্যার মূলে কারা আছে বা কারা এই সমস্যাটা তৈরি করছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের গোড়ার সমস্যাটা উনি ধরতে পারেননি, এবং ধরতে পারেননি বলেই আমি খুব একটা এই সরকার থেকে আর কোনো প্রত্যাশা করি না, বাংলাদেশ নিয়েই কোনো প্রত্যাশা আর করি না। বাংলাদেশ এত পিছিয়ে পড়ার পিছনে যে কারণ, সেটা হচ্ছে যে বাংলাদেশের কিছু শয়তানের কারণ, শয়তানি কিছু শয়তান আছে যাদের খপ্পরে পড়ে প্রতি বছর প্রতিটা গভর্নমেন্টই তাদের খপ্পরে পড়ে, এবং খপ্পরে পড়ার কারণেই কিন্তু বাংলাদেশ আর এগোতে পারে না। শেখ হাসিনা খপ্পরে পড়েছিল, যেমন শেখ হাসিনা খপ্পরে পড়েছিল শয়তানের খপ্পরে, শয়তানের খপ্পরে পড়েই কিন্তু ষোলো বছর উনি কিন্তু শাসন করে গেছেন। এই ফ্যাসিস্ট সরকার দুঃশাসন করে গেছেন এই ষোলো বছর ধরে। আবার তাহলে এখন প্রশ্নটা হচ্ছে যে এই শয়তানটা কারা? শয়তানটা কারা? শয়তানটা হচ্ছে বাংলাদেশের সরকারি কর্মচারীরা, আর এর ভিতর থেকে সরকারি হচ্ছে যে তাদের ভিতর থেকে আমলারা হচ্ছে যে এই শয়তানের বাবা, শয়তানের উস্তাদ, শয়তানের উস্তাদ। তার আমলাদেরকে কেন আমি শয়তান বলছি? তার কারণ আরেকজন সাবেক আমলা ডক্টর বদিউর রহমান, যিনি এনবিআর এর চেয়ারম্যান ছিলেন, উনি বলেছেন একজন আমলা একজন আমলা হাজারো ইবলিসের চেয়ে বড় শয়তান। তাহলে হচ্ছে ইবলিস আর শয়তান দ্বারা পরিবেষ্টিত হচ্ছে থাকার কারণেই ডক্টর ইয়ে শেখ হাসিনা শেখ হাসিনা কিন্তু এত বছর ধরে দুঃশাসন করে যেতে পেরেছে। রাতের ভোট নির্বাচন করেছে কে? নির্বাচন করেছে সমস্ত প্রশাসনের লোকজন দিয়ে, এবং সেটা আমরা সবাই জানি। কিন্তু আবার কিন্তু আমরা কিন্তু তাদেরকে তাদের তাদেরকে আমরা কিছুই বলতে পারিনি বা তাদেরকে জবাব দিতে আনা সম্ভব হয়নি। ডক্টর ইউনূসও তাদেরকে জবাব দিতে আনতে পারেননি। তাহলে আমরা কিন্তু এটা ঠিক যে ডক্টর ইউনূস বোধ করেছেন বা সবাই বোধ করেছে যে প্রশাসনিক একটা সংস্কার করা খুব জরুরি। প্রশাসনিক সংস্কার জরুরি মনে করেই প্রশাসনিক সংস্কার কমিশন করা হয়। সেই প্রশাসনিক সংস্কার কমিশনের আবার চেয়ারম্যান কাকে করা হয়েছে? আরেকজন আমলাকে করা হয়েছে, যাদের কারণেই যত বাংলাদেশে এত দুরবস্থা। যেমন সিরাজউদ্দিন সাথী বলেছেন যে প্রশাসন পুরো ব্যবস্থাটাই হচ্ছে লেগে, প্রশাসন ক্যাডারটাই হচ্ছে লেগে টোটালি দুরবস্থার ভিতরে আছে, কি অনাচারের ভিতরে, অনাচার আর দুরাচারের ভিতরে আছে। তো এখন সেই দলেরই একজন সদস্যকে আবার করেছেন হচ্ছে, তারা কি করেছে, এটারই চেয়ারম্যান করছে। তাহলে নিশ্চয়ই তার থেকে, এই শয়তানদের থেকে কোনো ভালো কিছু তো আসবে না। তার কারণ অলওয়েজ এই শয়তান গ্রুপটা কি করবে, শয়তানদেরকে বাঁচাতে যাবে। তাহলে এই শয়তানদেরকে যদি বাঁচাতে চাই আর তারা যদি বেঁচে যায়, এবার যদি বেঁচে যায় তারা, তার বাংলাদেশের কোনোদিনও উন্নতি হবে না, এটা আমি লিখে দিতে পারি। এখন প্রশ্ন হচ্ছে যে এই শয়তান শয়তানিটা কি? আমি একটা সাম্প্রতিক উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতে চাচ্ছি। আপনারা জানেন যে এনবিআর এ এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা কিছুদিন ধরে তারা আন্দোলন করে আসছে। তাদের আন্দোলনের যুক্তিটা কি ছিল? তাদের আন্দোলনের যুক্তি ছিল যে রাজস্ব খাতে একটা বড় পরিবর্তন আসবে, এনবিআর কে বিলুপ্ত করে রাজস্ব খাতে যেটা হবে আহ দুইটা বিভাগ থাকবে। দুইটা বিভাগটা কি? একটা হচ্ছে রাজস্ব নীতি প্রণয়ন বিভাগ, আর একটা হচ্ছে রাজস্ব ব্যবস্থাপনা বা অপারেশন ব্যবস্থা, অপারেশন বিভাগ। এই দুটো বিভাগ নিয়ে কিন্তু রাজস্ব কর্মকর্তা, ট্যাক্স ক্যাডারের লোকদের কোনো আপত্তি নেই, তারা কিন্তু এখানে কোনো আপত্তি করেনি। আপত্তিটা তাদের কোন জায়গায় হয়েছে? তাদের আপত্তিটা হয়েছে যখন রাতের অন্ধকারে তারা ওই জায়গায় তারা করেছে কি, এই দুটি পদটাতে সর্বোচ্চ, এই দুটি বিভাগের সর্বোচ্চ পদে প্রশাসন ক্যাডারের লোকদেরকে বসানোর জন্য ব্যবস্থা করা হয়েছে। এখন আমি সাধারণ দর্শক আপনাদের কাছে এই প্রশ্ন যে রাজস্ব নীতি প্রণয়ন এবং রাজস্ব ব্যবস্থাপনা টোটালি টেকনিক্যাল একটা বিষয়। এই টেকনিক্যাল বিষয়ে একজন প্রশাসন ক্যাডারের সদস্য হঠাৎ করে যে এটার যদি প্রধান হয়, এটা যদি প্রধান হয় তাহলে কি সেটা সেই রাজস্ব ব্যবস্থাপনায় বা রাজস্ব নীতিতে কোনো বড় কোনো বড় ধরনের উন্নতি হবে? অবশ্যই হবে না। তাহলে এখানে কি দরকার? এখানে লেখার দরকার হচ্ছে অভিজ্ঞ লোক সেখানে বসাতে হবে, বা এই বিভাগটা, এই পদ দুটি অবশ্যই যারা এই রাজস্ব ব্যবস্থাপনার সাথে জড়িত বা রাজস্ব নীতি প্রণয়নের সাথে জড়িত, যাদের ডিগ্রি আছে, এই রিলেটেড চাকরির অভিজ্ঞতা আছে, তাদেরকে রাখতে হবে। আর এইটাই হচ্ছে যে এই এনবিআর বা সমস্ত রাজস্ব কর্মকর্তাদের একটা দাবি ছিল। তারা এই দাবিটা খুব যৌক্তিক দাবি। এই যৌক্তিক দাবিকে শয়তান সরকার কি করলো, এই অন্তর্বর্তীকালীন সরকার, আমি ভেবেছিলাম যে তারা এই অন্তর যৌক্তিক দাবিটাকে মেনে নিবে। তারা গেজেটের ভিতর রেখেছে যে হ্যাঁ, গেজেট গেজেট করেছে খুব টেকনিক্যাল, শয়তানি করে গেজেটটা করা হয়েছে। গেজেট বের করছে যে অভিজ্ঞ রাজস্ব বিষয়ে অভিজ্ঞ লোক তাদেরকে নিয়োগ করা হবে, বাট সরকার যদি মনে করে তাহলে অন্য কোথা থেকেও অভিজ্ঞ লোককে নিয়ে আসা যাবে। এই সরকার যদি কোনো মনে করে, এই একটা টার্ম দিয়েই তারা প্রশাসন ক্যাডারের একটা খানা তৈরি করে রাখছে বা দুইটা খানা তৈরি করে রাখছে। আর প্রশাসন ক্যাডার যদি সেখানে বসে, বা এখনো প্রশাসন ক্যাডার ইআরডি সচিব প্রশাসন ক্যাডারে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে একজন লোক বিসিএস ক্যাডার বিসিএস পরীক্ষা দেন, যিনি একই বিসিএস এ পরীক্ষা দেন, একজন প্রশাসন এনবিআর এর কর্মকর্তা কেন সচিব পর্যায়ে যেতে পারবে না? এই পথকে রুদ্ধ করার জন্যই এই ব্যবস্থাটা করা হয়েছে। এবং প্রশাসন ক্যাডারকে অর্থ অর্থনীতি কি বলে অর্থ মন্ত্রণালয় থেকে একটা যুক্তি দাঁড় করানো হয়েছে। যুক্তিটা কি? যে যেহেতু এনবিআর একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, তাই সুতরাং ওখানে দুর্নীতিকে দুর্নীতিকে অ্যাকাউন্টেবল করা বা এই সমস্ত কর্মকর্তা কর্মচারীদেরকে অ্যাকাউন্টেবল করার জন্য মন্ত্রণালয়ের হস্তক্ষেপ দরকার, অথবা হচ্ছে যে প্রশাসন ক্যাডারের হস্তক্ষেপ দরকার। তা যেহেতু প্রশাসন ক্যাডারের লোকজনই বসে আছে মন্ত্রণালয়ে, এখন আমার প্রশ্ন হচ্ছে অবশ্যই জবাবদিহিতা থাকবে, কিন্তু প্রশাসন ক্যাডারের জবাবদিহিতাটা কে নিবে? তাদের জবাবদিহি করার জন্য তো তাহলে আরেকটা অন্য একটা অন্য একটা অন্য আরেকটা আরেকটা ক্যাডার অন্যান্য ক্যাডারদেরকে সেই অ্যাক্সেস দিতে হবে যে যাতে করে তাদের দুর্নীতিটাকে জবাবদিহির মধ্যে আনা যায় বা তাদের কার্যক্রমকে তাদের কাজকে জবাবদিহির ভিতরে আনা হয়। যখনই এই প্রসঙ্গগুলো আসছে তখনই কি করলো, আন্দোলনটাকে ভণ্ডুল করে দিতে হবে, এই যৌক্তিক আন্দোলনটাকে ভণ্ডুল করতে হবে। এবং এই ভণ্ডুল করার জন্য তখন এই অর্থ, যেহেতু এটা ডক্টর সালেহউদ্দিন সালেহউদ্দিন আহমেদের অধীনে একটা উপদেষ্টার অধীনে এই মন্ত্রণালয় বা এনবিআর, তখন উনি সরাসরি যেটা করলেন, এখন সরাসরি হচ্ছে প্রশাসনের কালো থাবাই প্রত্যেকটা লোকের উপরে, কিন্তু যারা আন্দোলনে ছিলেন তাদেরকে দুদক দিয়ে ডাকাচ্ছেন, দুদকের মানে কি বলবো যে একটা রাজনৈতিক দল যেভাবে করে থাকে, যে একটা প্রতিশোধ পরায়ণ একটা মনোভাব নিয়ে কাজ করে, ঠিক ডক্টর সালেহউদ্দিন আহমেদ কিন্তু একই কাজ করছেন। উনি যেহেতু প্রশাসন ক্যাডারের লোক ছিলেন, তো সুতরাং উনি চান না যে উনার ক্যাডারের লোকের আধিপত্য কোনোভাবে বিনষ্ট হোক, কোনোভাবে বিনষ্ট হোক। এই আধিপত্যটাকে ওনারা ধরে রাখার জন্যেই, এই আধিপত্যটাকে ওনারা ধরে রাখার জন্যে বা এটাকে সাস্টেইন করার জন্যে এই কয়েকজনের ইতিমধ্যে চাকরি বাধ্যতামূলক অবসর দিয়েছে এবং কয়েকজন দুদকের দুদকের মাধ্যমে তাদের দুর্নীতি কার্যক্রমকে মনিটর করতে হচ্ছে বা তাদেরকে তলব করা হয়েছে। আমার আপত্তি নেই, আমি বলছি না যে দুদক তাদের দুদক তাদের অনুসন্ধান করবে না, অবশ্যই করবে, কিন্তু এখন কেন এখন করছে? তার কারণ এটা একটা প্রতিহিংসা ছাড়া আর কিছুই না। আর দুদকে কারা আছে? দুদকে প্রত্যেকটা লোক, যারা বেশিরভাগ লোকজন নাইনটি পার্সেন্ট লোক আছে হচ্ছে প্রশাসন ক্যাডারে। তো সুতরাং আমি বলতে চাচ্ছি সেই শয়তানের খপ্পরেই পড়ে আছে হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। আর এই শয়তান থেকে যতদিন পর্যন্ত না বাংলাদেশকে মুক্ত করতে না পারছেন, এই শয়তানদেরকে যতদিন পর্যন্ত না বাংলাদেশ চিনতে না পারছে, ততদিন আমি নিশ্চিতভাবে বলতে পারি বাংলাদেশের কোনো প্রকার উন্নতি হবে না। প্রত্যেকটা প্রত্যেকটা ক্যাডারের মানুষ যারা ছাব্বিশটা ক্যাডার আছে, প্রত্যেকটা প্রত্যেকটা সদস্য হতাশার মধ্যে রয়েছে। তো একটা গ্রুপ অফ পিপল, যেহেতু বাংলাদেশ তো বাংলাদেশের people are not design to be control, তাদের বাংলাদেশের মানুষকে একটা এইটা অন্তত বুঝতে হবে যে বাংলাদেশের মানুষ ইমোশনকে খুব পছন্দ করে, বাংলাদেশের মানুষ আধিপত্যবাদকে কখনোই মেনে নেয়নি। তো সুতরাং আধিপত্যবাদ যেহেতু প্রশাসন ক্যাডারের আধিপত্যকে এই গভর্নমেন্ট ইস্টাবলিশ করতে চাচ্ছে, তো সুতরাং অন্য গ্রুপ অফ পিপুল থেকে আপনার এই গভর্নমেন্ট বা রাষ্ট্র কোনো সেবা, মনমতো সেবা কোনোভাবেই পাবে না। তাদের মনোযোগটা অবশ্যই সেবা কাজে হবে না। তো সুতরাং সরকার যদি, এই সরকার যদি সত্যিকারেই ভালো কিছু করতে চায় বা সংস্কার করতে চায়, অবশ্যই তাদেরকে প্রশাসন ক্যাডারের আধিপত্যকে খর্ব করতে হবে এবং শুধু আধিপত্যকে খর্ব করে না, তাদের জবাবদিহিতায় আনতে হবে। তাদের জবাবদিহিতা আনানোর জন্য কি করতে হবে? তাদের জবাবদিহি দিতে হবে, অন্য ক্যাডারের সদস্যরাও এরকমের তাদের জবাবদিহির ভিতরে তাদেরকে জবাবদিহি করতে পারবে এই ব্যবস্থা করতে হবে। তাহলে যখন একটা বেশি টাকায় বালিশ কেনা হয়, বালিশ কেনা হয় সাত হাজার টাকা দিয়ে বালিশ কেনা হয়, সেই বালিশে অথবা পদ্মা সেতুতে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে যায়, সেটা যার পেছনে রয়েছে সম্পূর্ণ প্রশাসন ক্যাডারের লোকজন যেখানে দায়ী, সেতু বিভাগের সমস্ত লোকজন দায়ী, এবং তারা মিলিয়ন মিলিয়ন ডলার তারা এখান ওখান থেকে লুটপাট করছে। তাদের কার্যক্রমকে তদ জবাবদিহি এবং তদন্ত করার জন্য কি করে সেই আমরা সেই প্রশাসন ক্যাডারের লোককে দিয়েই আমরা এই তদন্তটা করাই। তো তাদের দিয়ে একই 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 গোয়ালের গরুকে যদি, সবাই তো একই গোয়ালের গরু, তাদের একটা বোঝাপড়া হয়েই যায়। সুতরাং বাংলাদেশের ডক্টর ইউনূসের কাছে আমাদের প্রত্যাশা সেটা হচ্ছে যে উনি এই শয়তানদের খপ্পর থেকে যেন বের হয়ে আসে, নিরপেক্ষভাবে একটা প্রশাসনিক ব্যবস্থার উপহার দিবেন, এটা আমরা প্রত্যাশা করি। শুধু দর্শক মন্ডলী, আপনাদেরকে অনেক ধন্যবাদ।